চার দিনের মধ্যে চরিলাম পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় মিনি স্টেডিয়াম সংলগ্ন নাট মন্দির সম্প্রসারণের কাজ শেষ হয় সোমবার দিন। আগামী পনেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে ছয় দিন ব্যাপী সার্বজনীন মহানাম যজ্ঞ অনুষ্ঠান। চরিলাম নাট মন্দির কীর্তন শুরুর সময় ভক্তদের ঢল নামে। নাট মন্দির ভর্তি হয়ে যায়, জায়গা হয় না ভক্তদের। উৎসব কমিটির দাবি ছিল নাট মন্দির সম্প্রসারণের জন্য তিন বছর ধরে এই কাজ হচ্ছিল না। শেষমেশ চরিলাম ব্লক পঞ্চায়েত সমিতির পিডিএফ ফান্ড থেকে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ব্যয় করে চার দিনের মধ্যে সম্পূর্ণ করা হয় নাট মন্দির সম্প্রসারণের কাজ। যদিও এটাকে অফিসিয়াল ভাষায় কমিউনিটি শেড এক্সটেনশন বলা হয়। এলাকার বিশিষ্ট সমাজসেবী তাপস দাসের কাছে উৎসব কমিটি জানিয়েছিল বিষয়টি। তাপস দাস বিষয়টি নিয়ে কথা বলেন ব্লকে। এরপরে দ্রুত গতিতে শুরু হয় কাজ এবং শেষ হয়ে যায় খুশি উৎসব কমিটির কর্মকর্তারা। সোমবার দিন সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন বাষট্টিতম চরিলাম সার্বজনীন মহানাম যজ্ঞ অনুষ্ঠান কমিটির সম্পাদক ভবতোষ দত্ত, কোষাধ্যক্ষ হরিমাধব দেবনাথ সহ অন্যান্যরা।
এই আমাদের এই বছরের উৎসব বাষট্টিতম উৎসব। এই এই উৎসবে আমাদের যেই নাট মন্দির, পুরানো নাট মন্দির আছে, এই নাট মন্দিরে মানুষের যে জনঢল নামে, সেই ঢল আমরা সামাল দিতে পারি না। সেই জন্য বিগত প্রায় তিন বছর যাবৎ আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, কিন্তু আমাদের সেই কাজটা ওরা কোনো না কোনো কারণে করে দেয়নি। বর্তমানে আমাদের যে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন খেলারানী ভৌমিক, ওনার আনুকূল্যে এবং আমাদের এলাকার বিশিষ্ট নাগরিক শ্রদ্ধেয় তাপস দাস মহাশয়ের সহযোগিতা আমাদের এই কাজটা মাত্র চার দিনে তিন লক্ষ পঁচিশ হাজার টাকার কাজ সম্পূর্ণ হয়েছে। এতে আমরা উৎসব কমিটি এবং এলাকাবাসী সবাই খুশি। আজকে কমপ্লিট হয়েছে। এটা চরিলাম মহানাম যজ্ঞ অনুষ্ঠান, কীর্তন মাঘ মাসের এক তারিখ থেকে, আর এই তো কালকে পরের দিন ছয় দিন দাবি পূরণ হয়েছে, আমরা সবাই খুশি। নাম ভবতোষ দত্ত,
আমি উৎসব কমিটির ক্যাশিয়ার হরিমাধব দেবনাথ।
কেশিয়ার।